নমস্কার সকলকে exam preparation ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজ আমাদের আলোচ্য বিষয় চতুর্থ শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞান বিষয়ের নমুনা প্রশ্নপত্র। সময় থাকবে
ঘন্টা তিরিশ মিনিট, ফুল মার্কস পঞ্চাশ। প্রশ্ন এবং উত্তর মোবাইলের স্ক্রিনে দেওয়া হলো। চলো শুরু করা যাক। প্রথমেই দেখো একের দাগে থাকছে শূন্যস্থান পূরণ করো। এক গুণিতক পাঁচ সমান পাঁচ। কয়েকটা কে কোথায় থাকেন তার উপর ড্যাশ ধরন অনেকটাই নির্ভর করে। উত্তর হবে জীবিকার, জীবিকার ধরন অনেকটাই নির্ভর করে। খ, বাঁকুড়ার বিষ্ণুপুরে ড্যাশ সিল্ক শাড়ির জন্য বিখ্যাত। বাঁকুড়ার বিষ্ণুপুরে বালুচুরি সিল্ক শাড়ির জন্য বিখ্যাত। গ, শান্তিনিকেতন ড্যাশ মেলার জন্য বিখ্যাত। শান্তিনিকেতন পৌষ মেলার জন্য বিখ্যাত। এরপরে থাকছে খ, একটি পরিবারের শাখা প্রশাখাকে একসঙ্গে ড্যাশ বলে, সমাজ বলে। উঙ্গা, জামা মসজিদ ড্যাশ শহরে অবস্থিত। জামা মসজিদ দিল্লি শহরে অবস্থিত। দুইয়ের দাগের দেখো বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মিল করে করো। এক গুণিতক পাঁচ সমান পাঁচ। কয়েকটা দেখো ভিক্টোরিয়া মেমোরিয়াল, ভিক্টোরিয়া মেমোরিয়াল কী হবে? এটা সৌধ। আচ্ছা, লাঙ্গল চাষের কাজে ব্যবহৃত যন্ত্র। গ, পুরানো মূর্তি, এটা ডান স্তম্ভের সংগ্রহশালার উপাদান। ঘ, সৌধের গায়ে কালো ছোপ বায়ু দূষণের ফলে হয়, তাহলে ডান স্তম্ভের ওটা বায়ু দূষণের তীর চিহ্ন দিয়ে দেখিয়ে দেবে। উঙ্গা, আজান, এটা টিপু সুলতান মসজিদ। এরপরে তিনের দাগে দেখো পূর্ণ বাক্যে উত্তর দাও। দুই গুণিতক পাঁচ সমান দশ। ক, প্রথম আদিম হাত মানুষের হাতিয়ার কেমন ছিল? উত্তর হবে ভোঁতা পাথর। খ, টুল বা যন্ত্রপাতি কাকে বলে? উত্তর হবে যে জিনিস অনেক কঠিন কাজকে সহজ করে তুলতে পারে সেই সমস্ত যন্ত্রপাতিকে ইংরাজিতে টুল বলে। গ দেখো চাকাকে শক্তপোক্ত করার জন্য মানুষ কি করেছিল? উত্তর হবে মানুষ কাঠের চাকার উপর লোহার বড় বেড় পরিয়েছিল। ঘ, দার্জিলিংয়ে বেড়াতে গিয়ে মানুষ কি চড়তে চায়? উত্তর হবে টয় ট্রেন চড়তে চায়। উঙ্গা, ডোকরা কাকে বলে? উত্তর হবে কিছু মানুষ মৌ মোম ছাঁচে গলানো পিতল ঢেলে নানা ধরনের মূর্তি তৈরি করেন। পিতলের এই সব জিনিসগুলিকে টিকা লেখো। তিন গুণিতক তিন সমান নয়। ক, ব্যান্ডেল চার্চ। ব্যান্ডেল চার্চটি পশ্চিমবঙ্গের সবচেয়ে পুরনো খ্রিস্টান চার্চ। ষোলোশো ষাট সাল নাগাদ এটা বানানো হয়েছিল। বছরের নানান সময় চার্চটি মানুষ দেখতে যায়। চার্চকে গির্জাও বলে। এখানে যিশুর জীবনের গল্প পুতুলের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে।
খ, কোণারকের সূর্য মন্দির। কোণারকের মন্দিরটা একটা বিরাট রথের মতো, চাকাও রয়েছে ও রথের চাকাগুলো গুনে ফেলেছিল বারো জোড়া চাকা। দেয়ালগুলোতে নানা রকম মূর্তি, কিন্তু মন্দিরটা ক্রমশ নষ্ট হয়ে যাচ্ছে। বঙ্গোপসাগরের খুব কাছেই এই মন্দির, নোনা জল হওয়ার জন্য মন্দিরটা নষ্ট হয়ে যাচ্ছে। এরপরে দেখো পরের টিকা স্থাপত্য। পুরোনো দিনের বাড়ি, মন্দির, মসজিদ, গির্জা ইত্যাদি সবই হলো স্থাপত্য। যেমন কোণারকের মন্দির, বিষ্ণুপুরের মন্দির, রাসমঞ্চ, সাঁচি ইত্যাদি। এরপর পাঁচের দাগের নিচের প্রশ্নগুলির উত্তর দাও। পাঁচ গুণিতক দুই সমান দশ। ক, ভারতীয় জাদুঘর কোথায় অবস্থিত? মমি কি রাজারা মমি কোথায় সংরক্ষিত রাখতেন? উত্তর হবে ভারতীয় জাদুঘর কলকাতায় অবস্থিত। মিশর দেশের রাজা রানীরা মারা গেলে তাদের মৃতদেহকে ওষুধ দিয়ে রাখা হতো। এইসব মৃতদেহগুলিকে মমি বলা হয়। রাজারা মমি জাদুঘরে সংরক্ষিত রাখতেন। খ, জাতির জনক কাকে বলা হয়? কবিগুরু গান্ধীজিকে কী বলে ডাকতেন? গান্ধীজি কিসের ওপর জোর দিতেন? উত্তর হবে জাতির জনক বলা হয় মহাত্মা গান্ধীকে। কবিগুরু গান্ধীজিকে মহাত্মাজি বলে ডাকতেন। সত্য কথা বলা, সৎ ও সহজ সরল জীবন যাপন করার উপর জোর দিতেন তিনি। চিত্রসহ কাকে বলে লেখো। পাঁচ গুণিতক দুই সমান দশ। কয়েকটা দিন ও রাত। আমাদের পৃথিবীর একটি অংশ যখন সূর্যের আলোতে আলোকিত থাকে তখন তাকে দিন বলি। আবার পৃথিবীর ঠিক বিপরীত অংশ সূর্যের আলো পায় না, ছায়া ও অন্ধকার থাকে। সেই অন্ধকারাচ্ছন্ন পৃথিবীর অংশটিকে আমরা রাত বলি। দেখো এখানে ছবি একটা এঁকে দিয়ে দেওয়া হয়েছে, তো এই রকম এই ধরনের ছবি তোমরা সুন্দর করে এঁকে নেবে। খ, সৌরজগৎ। মহাকাশের অসংখ্য জ্যোতিষ্ক নিয়ে যে জগতের সৃষ্টি হয়েছে তাকে বিশ্বজগৎ বা বিশ্ব ব্রহ্মাণ্ড বলে। সূর্য বিশ্বজগতের কোটি কোটি নক্ষত্রের মধ্যে একটি উজ্জ্বলতম নক্ষত্র। সংক্ষেপে সূর্য ও এর চতুর্দিকে ঘূর্ণাবরত জ্যোতিষ্কমণ্ডলীকে একত্রে সৌরজগৎ বলে। দেখো সৌরজগতের একটি ছবি দেওয়া হয়েছে, তো এই ছবিটাও তোমরা সুন্দরভাবে এঁকে দিতে পারো। আশা করি এই আলোচনা পর্বটি থেকে তোমরা অনেক কিছুই শিখতে পেরেছো এবং এটি তোমাদের পরীক্ষায় অনেকটাই কাজে আসবে। তো এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল প্রেস করে দিও এবং একটি লাইক করে দিও। ধন্যবাদ।